আমরা আছি জাদী পাহাড়ের উপরে পরিত্যক্ত একটি মঠ দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে আরেকটি মঠ। আমরা ধীরে ধীরে পাহাড়ের থেকে নিচে নামছি মঠটি দেখার জন্য। এখানে দুইটি মঠ রয়েছে, একটি বড় এবং একটি ছোট। আমরা পিছনে আরও একটি ছোট স্মৃতিস্তম্ভ দেখতে পাচ্ছি। প্রায় 150 থেকে 200 বছরের পুরনো এই মঠগুলির বয়স। রাখাইনরা এখানে এসে যে বসতি স্থাপন করেছিল তাদের ধর্মীয় গুরুদের মঠ ধারণা করা হয় এগুলিকে। আমরা এটি একটু দেখি। যেহেতু এখানে আসা ঝুঁকিপূর্ণ, তাই 10 জনের একটি টিম নিয়ে আমরা এসেছি এবং এটা পুরাই পরিত্যক্ত পাহাড়ের উপরে একটি স্থাপনা আপনারা দেখতে পাচ্ছেন। ও পিছনে আরও একটি রয়েছে ছোট স্থাপনা। মোট 1 2 3 4টি মঠ এখানে রয়েছে। এই মঠটির উপরে কারুকাজ দেখতে পাচ্ছি। আমরা যদি একটু জুম করি, দেখছেন কারুকাজ রয়েছে। ওই যে পিছনে আরো একটি ছোট্ট মঠ রয়েছে।
ও পিছনে আরেকটা বাচ্চা,
ছোট, মানে ছোট থেকে বড়, ছোট। এটা একটু নকশা টকশা রয়েছে, আমরা নকশা দেখতে পাচ্ছি।